আপনার যদি দান খয়রাত করার ইচ্ছা থাকে, মানবিকভাবে আপনি উদার হইতে চান, অবশ্যই করতে পারবেন। বাট ভিক্ষা দেওয়া বা ভিখারি বা ভিক্ষুকদেরকে টাকা দেওয়ার যে ব্যাপারটা, এটার সাথে টু বি অনেস্ট দান খয়রাতের বা উদার মনের কোনো কানেকশন নাই।
salman ভাই, আপনার এই বক্তব্যের সাথে আমি একমত হতে পারলাম না। এই বক্তব্য নিয়ে কথা বলার আগে একটি বিষয় ক্লিয়ার করে দিচ্ছি যে আমি ব্যক্তিগতভাবে salman ভাইকে নক করেছিলাম এই বিষয়ে কথা বলার জন্য, তিনি আমাকে কোনো রেসপন্স করেনি, তাই এই ভিডিওটি বানাচ্ছি। salman muqtadir তার ব্যক্তিগত জীবনে কি করে এটা আমাদের দেখার বিষয় না। সে গায়ে ট্যাটু আঁকাচ্ছে, সে কাপড় ব্লক করতেছে, সে যা ইচ্ছা তাই করুক, এটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু যখনই ইসলামিক বিষয় চলে আসবে, দান খয়রাতের ব্যাপারে, ইসলামের একটি বড় বিধানের মধ্যে একটি যে মানুষকে সদকা করা, মানুষকে সাহায্য করা, সেই সব বিষয় নিয়ে যখন কথা চলে আসবে তখন অবশ্যই আমাদের কোরআন হাদিসের আলোকে কথা বলতে হবে। তা না হলে সে salman muqtadir হোক আর আমি হই, কোনো কথা সেটা গ্রহণযোগ্য হবে না যখন এটা কোরআন হাদিসের আলোকে থাকবে না। এই ভিডিওতে তিনি দুটি বিষয় তুলে ধরেছেন, যার একটির সাথে আমি একমত এবং আরেকটির সাথে আমি ডিনে করেছি, এবং সেই ডিনে যেটা করেছি সেটা নিয়ে আমি প্রথমে আলোচনা করতে চাচ্ছি। তার বক্তব্যের প্রথম অংশে তিনি বলেছেন যে মানুষ আমাদের কাছে টাকা চায় এবং আমরা দেই, এটা একটা লেনদেন,
যে হেল্পলেস না, যে শুধুমাত্র আপনার কাছে টাকা চাচ্ছে, চাওয়ার কারণে আপনি টাকা দিচ্ছেন, এটা একটা লেনদেন।
মানে কেউ আমাদের কাছে টাকা চাচ্ছে এবং আমরা দিচ্ছি, এটা জাস্ট একটা লেনদেন। আমি salman ভাইকে স্পষ্ট করে বলতে চাই, সূরা হজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানির ক্ষেত্রে আলোচনা করতে গিয়ে বলেন যে যখন উটগুলো শুয়ে পড়ে সেখানকার গোশত যারা তোমাদের কাছে চায় তাদেরকে দাও, আর যারা চায় না তাদেরকেও দাও। এখান থেকে স্পষ্ট যে যারা চাবে তাদেরকেও দিতে হবে এবং যারা চায় না তাদেরকেও দিতে হবে। তাহলে আপনার এই কথাকে আমি গ্রহণ করবো নাকি কোরআনের কথা আমি গ্রহণ করবো? অবশ্যই আমি কোরআনের কথা গ্রহণ করবো। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমালু বিনিয়াত, নিশ্চয়ই প্রত্যেক কাজ নিয়তের উপরে নির্ভরশীল। আপনি এখন কি নিয়তে দিচ্ছেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যখন মানুষকে দান করি বা আমরা যারা ইসলাম প্র্যাকটিস করি, আমরা যখন তারা মানুষকে দান করি তো অবশ্যই আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে মানুষকে দান করি। কেউ আমাদের চাইলেও আমরা যে উদ্দেশ্যে দান করি, কেউ না চাইলেও আমরা সেই উদ্দেশ্যে দান করি, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে। এখন আপনি যদি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে না দান করতে চান সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনি এটাকে এইভাবে প্রচার করতে পারেন না যে এটা জাস্ট একটা লেনদেন, যে আমাকে চাচ্ছে বিধায় আমি দিচ্ছি। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাদের শিখিয়ে দিয়েছেন যে চায় তাদেরকে দাও এবং যে চায় না তাদেরকে দাও। আশা করি স্পষ্ট হয়েছে, এবং যারা salman muqtadir ভাইকে ভালোবাসেন তারা আশা করি স্পষ্ট বিষয়টি বুঝতে পেরেছেন। এবং তার এই বক্তব্যের সাথে আমি এক জায়গায় একমত যে তিনি বলেছেন বাংলাদেশে ভিক্ষাবৃত্তি একটি ব্যবসার রূপ নিয়েছে। হ্যাঁ, এটা সত্য, বাংলাদেশে অধিকাংশ ভিক্ষুক যারা আছে তারা বেশিরভাগই ব্যবসা করে, মানে তারা আসলে ভিক্ষুক নয়, ভিক্ষুকের একটি অ্যাক্টিং করে, এবং এই ভিক্ষুকের জন্য প্রকৃত যারা মিসকিন তারা কিন্তু আসলে ভিক্ষা পাচ্ছে না। কিন্তু এই জায়গা থেকে আমরা বুঝবো যে ইসলাম আসলে কিন্তু আমাদের মানুষের অন্তর খুলে রাখতে বলেনি। আমরা কিন্তু একটি ঘটনা জানি যে যুদ্ধের সময় একজন সাহাবী একটি মানুষকে হত্যা করেছে যে লা ইলাহা ইল্লাল্লাহ বলার পরেও, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমি তো একজনকে হত্যা করেছি, লা ইলাহা ইল্লাল্লাহ বলেছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে সে অন্তর থেকে বলেনি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছে তুমি কি তার অন্তর চিরে দেখেছো? তো এখান থেকে স্পষ্ট যে কারো অন্তরের খবর আমার জানার দরকার নেই, এবং এটাকে আমার ইসলাম বলেনি তার অন্তরে কি আছে এটা খুঁজে খুঁজে বের করতে। এখন সে আমার কাছে ভিক্ষা চেয়েছে, আমি তাকে ভিক্ষা দিব। এখন সে আসলে ব্যবসায়ী নাকি আসলে সে প্রকৃত ভিক্ষুক, এটা আসলে দেখার কথা ইসলাম আমাকে বলেনি। কিন্তু আমি যদি যাচাই বাছাই করে দিই সেটা আলাদা বিষয়, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি যাচাই বাছাই করে দিচ্ছি। কিন্তু এর মানে এটা নয় যে তাকে যাচাই করতে হবে, তাকে আমরা দিব না, মানে সন্দেহ হইলেও তাকে দিব না, এরকম না। আমার কাছে যদি কেউ চায়, যদি আমার কাছে থাকে অ্যাজ এ মুসলিম হিসাবে, অ্যাজ এ মানুষ হিসাবে আমি কিন্তু একটা মানুষকে হেল্প করতেই পারি। এবং আশা রাখি যে এই ভিডিওটি দেখার পরে salman ভাই ইনশাল্লাহ তার বক্তব্যে ফিরে আসবে যে আমরা মানুষকে হেল্প করি আল্লাহ সন্তুষ্ট হচ্ছে, এটা কোনো গিভ এন্ড টেক নয়, এটা কোনো লেনদেন নয়। মানুষ আমাদের চায়, আমরা আল্লাহ সন্তুষ্ট হচ্ছে মানুষকে দিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।